আমি অরহিম বারশাঁখ শুনিলা ইয়াউমি ও বাসন তোমাদের এর পরে যে জগতে আঁকা হবে সেটা হচ্ছে বারশাখের জগৎ পর্দার আড়ালে সেই জগৎ তার নাম আমরা বাংলায় বলি খবর কি বলি বলেন বলে এর আগে যে জগতে ছিলাম ওইটাও যেহেতু পর্দার আড়ালের জগৎ ওটাকে আমরা আলাদা একটা নাম দিয়েছি রুহের জগৎ রোহের জগৎ আর কবরের জগৎ দুইটাই আড়ালে ওই সময় এসেছে যারা এখন কবরে আছে আমরা এতদিন ওখানে ছিলাম এখন কিছু কিছুদিন পরে কবরে চলে যাব এখনো যারা আছে তারা এর পরে আসবে তার মানে হায়াত কিন্তু সবারই সমান এই কথা বুঝতেছে এই হায়াতের ফেরেস্তা এসে বলবে তাম দুনিয়া খুঁজে দেখলাম তোমার জন্য যতটুকু বরাদ্দ ছিল পঞ্চাশ বছর ষাট বছর আমি আর একটা সেকেন্ড তোমার পেছনে শ্রম দিতে পারি না আমার সময় শেষ চলে গেলাম নিজের এই জীবন সম্পর্কে সচেতন থাকবা এখন যে জগতে তোমাকে রাখা হচ্ছে এখানে কোনো পরিচয় চলবে না বিশ্বনবীর মেয়ে ফাতেমাতুজ জহরারও কোনো পরিচয় খবরে চলেনি আমি যেনে সাবীর হাদিস পড়ছিলাম হাজরাতে আবুজার রাদি আল্লাহ তা আল আন তিনি বলেন আমি কবর ঘুরতে গিয়ে এই জিজ্ঞাসা করেছিলাম কবরের মাটি আমি নবীর মুখে শুনেছি নাকি তোমার ভেতরে সাপ বিচ্ছু আসে যাই আসুক না কেন সাবধান এখন যাকে রাখবো তিনি কিন্তু বিশ্ব নবীর মেয়ে কবরের কোনো আওয়াজ নেই চিন্তা করলেন নবীর কথা তো মিথ্যা না এ কোনো আওয়াজ দেয় না কেন ডাক দিয়ে বলে কবরের মাটি বিভিন্ন আজাব গজবের কথা আমি শুনেছি নবীর মুখে আমি বিশ্বাস করি এগুলো ঠিক কিন্তু এখন যাকে রাখতে যাচ্ছি উনি কিন্তু হাসান হুসাইনের মা উনি হজরতে আলির স্ত্রী জান্নাতে যত মহিলা যাবে তাদের নেত্রী সাবধান কোন বিয়াদ বি করবা না হজরতে আবু জর বলেন এতক্ষণ কোন আওয়াজ দেয়নি আমার বক্তব্য শেষ হলেই দেখি খবর পাওয়া যাচ্ছে ডাক দিয়ে বলে আবু নিজে শোনো পৃথিবীর মানুষকে শুনিয়ে দিও আমি কিন্তু সাড়ে তিন হাত জায়গা পৃথিবীর কোনো পরিচয় আমার কাছে নেই তুমি এতক্ষণ যাদের কথা বললে সব আমি শুনতে পেয়েছি তুমি কিসের ফাতেমার নাম বললেন জান্নাতের নেত্রীকে আমি চিনি না হাসান হুসাইনের মা চিনি না হজরত আলীর স্ত্রী তাও চিনি না এমনকি বিশ্ব নবী মহম্মদ রসুলুল্লাহর কলিজার টুকরা এই আমি চিনি না আমি চিনি তার কাজ যদি সত্যি কাজ কারবার ভালো পাই তার হায়াতের জিন্দগী যদি পবিত্র থাকে এল্লামানতাল্লাহিন সাদিব রবুল আল আমিন বলেন আমার কাছে একটাই পরিচয় শুধু কাজে লাগবে যার অন্তরটা পরিষ্কার থাকবে পরিচয় ছাড়া কোনো কিছুতে আমার কাছে কোন পরিচয় খাটবে না চলে যাও হযরতে আবু জার বলেন একটা আওয়াজonar পর থেকে আমি এই যে চিৎকার করে বের হয়ে গেলাম যে মনে কোনদিন আর সংসার করার সাহস আমার মনে আসে না ও সাতকেরা বংশে যে যায় করেন না কেন এরকম একটা জগৎ সামনে আমাদের নেই আরো জোরে বলেন বিশাল একটা ভয়ঙ্কর জগৎ আমাদের সামনে আসতেছে দুনিয়ার এই হিসাবেও যারা দায়িত্ব ছিল এগুলো যদি একটা একটা করে দায়িত্ব পালন করা বন্ধ করে দিত। দুনিয়াতেও কত অপমান অপদস্থ হওয়া লাগতো আপনি নিজের চোখের দিকে কানের দিকে এই বাক শক্তির দিকে তাকান আমার চেহারা যতই ভালো হোক লেখাপড়া আমি যতই আন্দাজে করি যদি কথা বলতে হঠাৎ আল্লাহ বন্ধ করে দেয় বিজ্ঞান এখন দেখাচ্ছে যে সাতাশটা স্তরের একটা স্তর যদি হয়ে যায় দুর্বল হয়ে যায় আপনি যতই জোরে কিছু করেন কথা বলতে পারবেন না শুধু গা গো শব্দ হবে কি দয়া করেছে আমি এই জায়গাগুলোতে যখন কম্পিউটারের সামনে বসি আগে সেজদা দিয়ে নিয়ে নি আল্লাহ কত মানুষকে তুমি এই কথা বলার যোগ্যতা কেড়ে নিয়েছো ওই যে কাজী নজরুল ইসলাম তিতাল্লিশ বছর জীবনে কথা বলতে পারে নাই বোবা ছিল আপনি হিসাব করতে পারেন জীবনে আজ যারা আল্লাহর বিরুদ্ধেই কথাকে ব্যবহার করেন মানবতার বিরুদ্ধেই কথাকে ব্যবহার করেন এখনই যদি আল্লাহ ওই সাতাশটা স্তরের হালকা একটু ফাটল ধরিয়ে দেয় এমনকি যে শরীরের ভেতরে সাড়ে পাঁচ কেজি রক্ত এখন দুইশো ছাব্বিশ কিলোমিটার বেগে প্রবাহমান চলছে থেকে পর্যন্ত বিজ্ঞান জানিয়েছে কোটি দুই কোষ আমাদের শরীরে দিয়েছে এই কোষগুলো যদি কিছু দুর্বল হয়ে যায় আর এগুলো দুর্বল হওয়ার কিছু পয়েন্টও আছে আমার আলোচনা ওদিকে না আমি ওদিকে যাচ্ছি না এক কথায় বলছি কোষগুলো যদি সত্যি দুর্বল হয়ে যেত আপনার কিন্তু এই রক্তের ভেতরে পক্ষে পাঁচ প্রকার ক্যান্সার দেখা দিত ক্যান্সার হওয়ার পেছনেও কিছু কারণ আমি পেয়েছি তামিলনাড়ুতে ছিলাম এক ভাইকে পেয়েছিলাম সিলেটের প্রায় বারো মাস সেখানে আছে যেদিন আমরা চলে আসবো ওই দিন শুনলাম শোনার রিপোর্ট দিয়েছে যে শরীরের ভেতরে যে পাঁচ প্রকার ক্যান্সার হয় তার ভেতরে এক প্রকার ধরা পড়িস ওনারে বললাম আপনার কত টাকা খরচ হলো বসে এক কোটি তেরো লাখ এক কোটি লক্ষ টাকা অলরেডি এই বারো মাসে চলে গেছে আজকে ডাক্তার দিয়েছে আমি না আর কারণ রক্তের যে কোষগুলো ওই কোষগুলো এখন আর কাজ করছে না আমি খ্রিস্টান ডাক্তারের সাথে কথা বলেছিলাম ইংরেজিতে জিজ্ঞাসা করেছিলাম তাকে যে হ্যালো ডক্টর এই যে রোগগুলো হওয়ার কারণ কি রক্তের ভেতরে যে পাঁচ প্রকার ক্যান্সার এর এক প্রকার ধরা পড়েছে এটার কারণ কি ডাক্তার আমাকে মেডিকেল রিপোর্ট দিয়ে জানাচ্ছিলেন যে পৃথিবীতে মানুষের এই শরীরে কোটি কোটি লোম কোপ আছে দেখতে পাচ্ছেন এই যে যেটা লোম বলে না অসম এই ভালো ভাষায় বললে লোম বলে এই লমগুলোর ভেতর দিয়ে অন্ধকার আর আলো প্রবেশ করে শরীরে আপনার শরীরের ভেতরে এই জন্য আল্লাহ বারো ঘন্টা আলো প্রবেশ করার ব্যবস্থা করে দিন দিয়েছেন আর বারো ঘন্টা এরকম অন্ধকার করে দিয়েছেন যেন অন্ধকার প্রবেশ করে ক্যান্সার থেকে বাঁচার জন্যে এটা ভূমিকা পালন করে এই লোকটা সারাটা জীবনই বেশিরভাগ আলোয় কাটিয়েছে শরীরের ভেতরে প্রবেশ করা দরকার সে ব্যবস্থা ওর ছিল ও দিনের আলোতে থাকতো সারা বারো ঘন্টা রাতের বেলায় ওই মোবাইলের আলো কম্পিউটার আলো টিভির আলো অথবা আলো চালিয়ে ঘুমাতো এই জন্য নবীর হাতি সরছে যখন ঘুমাতে যাবেন অন্ধকার করে ঘুমাবেন হাজার বছর আগে বিশ্বনবী জানিয়েছেন আর বিজ্ঞান এখন প্রমাণ করে বলছে যে ঘমানোর সময় বাঁতি আলো লিভিয়ে ঘনাবেন অন্ধকার আপনার শরীরের ভেতরে প্রবেশ করবে ক্যান্সার থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দেবে এ মাথার ভেতরে একটা জিনিস আছে পেছন দিয়ে বের হয় এটা যত বেশি বের হবে এটা অন্ধকার না হলে বের হয় না আমি তো আর আপনাকে বিজ্ঞান বোঝাই না আমি করান বোঝাচ্ছি এটা একটা পয়েন্ট এসেছে এই জন্য এতটুকু বললাম আল্লাহ আরব্বোলা আল সত্যি আমাদেরকে যা দিয়েছেন উনি যদি একটু এলোমেলো করে দেয় আমি হামজা আর হামজা থাকবো না আমার এখনই মানুষ বলবে বোবা কি বলবে এই জন্য পুরা কোরআন শরীফে আপনি দেখবেন মানুষ এটা আলোচ্য বিষয় করানের আরব্ব বলা আল এই জন্য পৃথিবীতে যত সৃষ্টি পাঠিয়েছেন সব জায়গায় বড় সম্মান আর মর্যাদায় দিয়েছেন এই মানুষকে অবশ্য আমি বনি আদমকে সম্মান দিয়েছি আমি যে খদবা পড়েছিলাম প্রথমে হয়তো এখানে আলেম ছাড়া অনেকে বোঝেন না আমি আরবিতে বলেছিলাম ওর বাংলা ছিল কি আল্লা যিনি আমাদেরকে বানিয়েছেন তার এবাদতের জন্যে আর জিনদেরকেও তিনি বানিয়েছেন তিনি সম্মান দিয়েছেন আর খাস ভাবে স্পেশাল ভাবে আমাদের সম্মান দিয়েছেন তাম পৃথিবীর যত হায়াওয়ান যত সৃষ্টি আছে সব সৃষ্টির ওপরে সম্মান বেশিকার বলুন বলেন এই মানুষদের ভেতরে বাবার আল্লাহর কাছে দামি তারা যারা ইমান এনেছে আল্লাহর প্রতি আর ইমান আনার পরে যারা আমলে ছলে নেকাজ করেছে। ইননাল্লাহদিননা আমান আমিলছলি হাথি উলায় কাভমক্ষরুল বািিয়া। নেশ্া যারা ইমা আ নয়ার আমলেছলেহা করে।